SR coaching সেন্টারের পক্ষ থেকে আবার একটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত। প্রতিটা স্কুলে তোমাদের এক সপ্তাহের মধ্যে যে ফার্স্ট ইউনিট টেস্টটা পরীক্ষা হচ্ছে, আমি এই ভিডিওতে তোমাকে ভূগোল বিষয়ের সম্পূর্ণ সাজেশন অধ্যায় ধরে ধরে 2 মার্কস, 3 মার্কস কিংবা 5 মার্কস প্রত্যেকটা পার্ট বলে দেবো। আশা রাখছি এর বাইরে কিছু কোশ্চেন আসবে না এবং অবশ্যই তোমাদের যে স্টার মার্কগুলো দিয়েছে তোমাকে মুখস্থ করতে হবে, বাকিগুলো মোটামুটি দেখে গেলেও চলবে। যাই হোক, প্রথম অধ্যায় থেকে তোমরা একটা একটা করে কোশ্চেন দেখতে থাকো। দেখো, প্রথম অধ্যায় থেকে যেটা পাবে, অবরোহণ ও আরোহণের মধ্যে পার্থক্য লেখো, অবশ্যই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তাই স্টার দিয়েছি, পড়ে যাবে। নেক্সট কোশ্চেন দেখো, আবহবিকারকে ক্ষয়ীভবন বলা হয় কেন, মোটামুটি একটু দেখবে। নেক্সট কোশ্চেন দেখো, আদর্শ নদী কাকে বলে, উদাহরণ দাও। নেক্সট কোশ্চেন, জলবিভাজিকা কি, মোটামুটি কোশ্চেনটা বেশি ইম্পর্টেন্ট রয়েছে তাই আমি স্টার দিয়েছি। নেক্সট কোশ্চেন দেখো, গিরিখাত ও ক্যানিয়নের মধ্যে পার্থক্য লেখো, অবশ্যই মাস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। নেক্সট কোশ্চেন দেখো, জলপ্রপাত কি, very very important. Next question, পলল শঙ্কুর বৈশিষ্ট্য লেখো। নেক্সট কোশ্চেন দেখো, প্লাবন ভূমি সম্পর্কে টিকা লেখো। নেক্সট কোশ্চেন, হিমরেখা কি এবং হিমশৈলের বৈশিষ্ট্য লেখো। হিমশৈলটা বেশি ইম্পর্টেন্ট রয়েছে তাই মোটামুটি স্টার দিলাম। নেক্সট কোশ্চেন দেখো, ক্রেভাস কি, উদাহরণ দাও। নেক্সট কোশ্চেন, বাকশুন্ডের বৈশিষ্ট্য সহ আলোচনা করো। নেক্সট কোশ্চেন, রসে মতানো ও ড্রামলিনের মধ্যে পার্থক্য লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, স্টার দেওয়া রয়েছে। নেক্সট কোশ্চেন, এস্কার ও ক্যাটেল কাকে বলে, মোটামুটি একটু দেখবে। নেক্সট কোশ্চেন দেখো, টিকা লেখো গৌর, এই কোশ্চেনটি এসে গেছে, এরকম ধরনের একটি কোশ্চেন। যাই হোক, এরপরে দেখো, জিউগেন ও ইয়ারদানের মধ্যে পার্থক্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, আশা রাখছি এই কোশ্চেনটা পাবে তোমরা। ইনসেলবার্জের তিনটি বৈশিষ্ট্য আলোচনা করো। নেক্সট কোশ্চেন, বারখান ও শিববালিয়ারির মধ্যে পার্থক্য লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, স্টার দেওয়া রয়েছে। নেক্সট কোশ্চেন, পেডিমেন্ট ও বাজাদার মধ্যে পার্থক্য কী। নেক্সট কোশ্চেন দেখো, ওয়াদি কি, এর উদাহরণ দাও। অর্থাৎ প্রথম অধ্যায় থেকে এই 20টি তোমরা হাতে গোনা 2 কিংবা 3 মার্কসের জন্য করে যাও। তোমরা জানো প্রথম অধ্যায়টি যথেষ্ট ব্রড একটা অধ্যায়, তাই এখান থেকে একটু বেশি কোশ্চেন করে যেতে হবে। আশা রাখছি এই 20টা যদি তোমরা করে নাও, তার মধ্যে স্টার দিয়ে মোটামুটি তোমাদেরকে 10টার মতো করে দিলাম। এই 10টা কোশ্চেন অবশ্যই তোমাকে মুখস্থ করতে হবে এবং বাকিগুলো একটু রিডিং পড়ে যাও, তাহলে দেখবে অবশ্যই তোমরা কিন্তু 2 কিংবা 3 মার্কসের জন্য এই কয়েকটি কোশ্চেন মধ্যে থেকে আসবে। আর 5 মার্কসের জন্য যে কোশ্চেনগুলো পাবে সেগুলো একটু দেখে নাও। মরু অঞ্চলের সম্প্রসারণের কারণ ও প্রতিরোধের উপায় লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কোশ্চেনটা এসে গেছে। এরপর একটা কোশ্চেন দেখো, নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি চিত্রসহ আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এবছর আসছেই আসছে। নেক্সট কোশ্চেন, নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা করো, মোটামুটি একটু দেখে যাবে, বেশি ইম্পর্টেন্ট নেই তবু একটু দেখবে এবছরের জন্য। নেক্সট কোশ্চেন দেখো, সুন্দরবন অঞ্চলের জলবায়ু পরিবর্তনের প্রভাব আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কোশ্চেনটা চলে আসবেই, মাধ্যমিকে তোমরা অবশ্যই পাবে, টেস্ট পরীক্ষাও আসবে। এবার বায়ু ও জলধারা মিলিত ক্ষয় দ্বারা গঠিত ভূমিরূপ মোটামুটি একটু দেখে নেবে, ঠিক আছে। আশা রাখছি এই কোশ্চেনটি তোমরা পাবে, তবে এটা বেশি ইম্পর্টেন্ট নেই। এরপরে যে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের জন্য আরেকটা যে অধ্যায় রয়েছে সেটা হচ্ছে ভারতের প্রশাসনিক ও প্রাকৃতিক পরিবেশ। এই অধ্যায় থেকে এখানে ছোট বড় করে মোটামুটি অনেকগুলো অধ্যায় রয়েছে, এখান থেকে 2 কিংবা 3 মার্কসের যে কোশ্চেনগুলো বেশি ইম্পর্টেন্ট সেটা দেখে নাও।
LOC কি? নেক্সট কোশ্চেন, ভারতের ভূপ্রকৃতি কয় প্রকার ও কী কী? নেক্সট কোশ্চেন, দুন কি? এটা স্টার দিয়েছি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আসবেই আসবে। নেক্সট কোশ্চেন দেখো, মরুস্থলী কাকে বলে? মোটামুটি একটু দেখে যাও। খাদার ও ভাঙারের মধ্যে পার্থক্য লেখো, স্টার দেওয়া অবশ্যই আসছে। ডেকান ট্রেপ কি? স্টার দেওয়া রয়েছে, দেখে নাও। এরপরে পূর্ব উপকূল ও পশ্চিম উপকূলের মধ্যে পার্থক্য লেখো, কোশ্চেনটি 3 মার্কসেও আসতে পারে কিংবা 5 মার্কসেও চলে আসে, মাঝে মধ্যে দেখেছি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তাই স্টার দেওয়া আছে। ভারতের পশ্চিম বাহিনী নদীগুলি মোহনায় কেন বদ্বীপ গড়ে ওঠে না তা আলোচনা করো, মোটামুটি এই কোশ্চেনটা ইম্পর্টেন্ট রয়েছে। এরপরে দেখো, প্লাবন খাল ও নিত্যবহ খাল কাকে বলে? স্টার দেওয়া। নেক্সট কোশ্চেন, মানব জীবনে হ্রদ, জলাশয় ও খালের গুরুত্ব কী রয়েছে? মোটামুটি একটু রিডিং পড়ে যাবে। এরপর দেখে নাও, ভারতের জলসেচ পদ্ধতি কয় প্রকার ও কী কী? নেক্সট কোশ্চেন দেখো, বহুমুখী নদী পরিকল্পনা, স্টার দিয়েছি, এটা টিকা আকারে পড়ে যাও, অবশ্যই পাবে। নেক্সট কোশ্চেন দেখো, জল সংরক্ষণ পদ্ধতি ও তার গুরুত্ব আলোচনা করো, মোটামুটি একটু দেখবে। এরপরে কোশ্চেন দেখো, মৌসুমি বায়ুর উপর জেট বায়ুর কী প্রভাব আলোচনা করো, অবশ্যই স্টার দেওয়া, very very important. Next question দেখো, ভারতের জলবায়ু নিয়ন্ত্রকগুলি কী কী? মোটামুটি দেখবে। নেক্সট কোশ্চেন, ভারতের শীতকাল শুষ্ক হয় কেন? ভারতের কৃষিতে মৌসুমি বায়ুর কী প্রভাব রয়েছে? Very very important question. Next question দেখো, ল্যাটেরাইট মৃত্তিকা ও লোহিত মৃত্তিকার বৈশিষ্ট্য আলোচনা করো, স্টার দেওয়া অবশ্যই পাবে, আশা রাখছি ল্যাটেরাইটটা বেশি ইম্পর্টেন্ট রয়েছে। এরপরে দেখো, মৃত্তিকা ক্ষয়ের যে কোনো তিনটি কারণ উল্লেখ করো, স্টার দেওয়া রয়েছে, very very important. Next question দেখো, ধাপ চাষ ও ফালি চাষ কাকে বলে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, অবশ্যই দেখবে। নেক্সট কোশ্চেন দেখো, ঝুম চাষ টিকা লেখো, মোটামুটি 2 মার্কসে চলে আসতে পারে। এরপরে দেখো, ক্রান্তীয় পর্ণমোচী উদ্ভিদগুলির বৈশিষ্ট্য আলোচনা করো, এই কোশ্চেনটি এসে গেছে, আশা রাখছি এই কোশ্চেনটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে এবছরের জন্য। নেক্সট কোশ্চেন দেখো, ম্যানগ্রোভ অরণ্য সম্পর্কে টিকা লেখো, মোটামুটি একটু দেখে যাও। নেক্সট কোশ্চেন, সামাজিক বনসৃজন কাকে বলে উদাহরণ দাও, অবশ্যই এই কোশ্চেনটা আসছেই। তো বন্ধুরা, মোটামুটি হাতে গোনা এখানে যে 25টা কোশ্চেন দিয়েছি তার মধ্যে মোটামুটি ধরে নাও 12 থেকে 13টা কোশ্চেন আমি স্টার মার্ক দিয়েছি, আশা রাখছি এই কয়েকটি কোশ্চেন তোমরা অবশ্যই মুখস্থ করবে এবং বাকিগুলো একটু দেখে যাও। এবার এই অধ্যায়গুলো থেকে যে 5 মার্কসে পাবে, একদম 4টা দিয়েছি, আশা রাখছি এই 4টার মধ্যে থেকে দুটো তোমাদের জন্য বেশি ইম্পর্টেন্ট রয়েছে, তাই স্টার দিলাম, বাকি দুটো একটু জাস্ট রিডিং পড়ে যাও। দেখো, ভারতে অরণ্য সংরক্ষণের পদ্ধতি ও গুরুত্ব আলোচনা করো, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, তবে স্টার দেয়নি, মোটামুটি একবার রিডিং পড়ে যাবে। এরপরে কোশ্চেনটা দেখো, মৃত্তিকা ক্ষয়ের ফলাফল ও সংরক্ষণের উপায়গুলি লেখো, এটা অবশ্যই স্টার দিয়েছি, চলে এসছে কোশ্চেনটা। এরপরে কোশ্চেন দেখো, উত্তর ভারতের নদ নদী ও দক্ষিণ ভারতের নদ নদীর মধ্যে পার্থক্য লেখো, এই কোশ্চেনটা চলে আসবেই, একদম দেখো স্টার দিয়েছি, অর্থাৎ খুবই ইম্পর্টেন্ট রয়েছে এবছরের জন্য, আসবেই আসবে। তোমরা এই দুটো কোশ্চেন করলেই আশা রাখছি এই তোমাদের যে ভারত অধ্যায় থেকে একটা কোশ্চেন কমন পাবেই, তবে বাকিগুলো মোটামুটি একটু দেখতে পারো। এরপর দেখো, প্রস্থ বরাবর হিমালয়ের শ্রেণী বিন্যাস করো, অর্থাৎ এই কোশ্চেনটা প্রত্যেক বছরে কিন্তু ইম্পর্টেন্ট থাকে, কিন্তু যতদিন থেকে নতুন সিলেবাস হয়েছে 2017 সাল থেকে কিন্তু এই কোশ্চেনটা কোনোবার আসেনি, তাই সম্ভবত চলে আসতেও পারে। ওটা মোটামুটি তোমরা টেস্টে কিংবা ফাইনাল পরীক্ষাতে এই কোশ্চেনটা কমন পেয়ে যেতে পারো। অর্থাৎ এই 4টা কোশ্চেন তোমরা দেখে যাও, আশা রাখছি একটা কোশ্চেন কমন পেয়ে যাচ্ছ ফার্স্ট ইউনিট টেস্টের জন্য। অর্থাৎ এর বাইরে আর কোনো কোশ্চেন করার দরকার নেই, আমি তোমাদেরকে একটা একটা করে প্রত্যেকটা দেখিয়ে দিচ্ছি, তোমরা ভিডিওটা জুম করে দাঁড় করিয়ে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, কিংবা আমি চেষ্টা করব তোমাদের জন্য একটা ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা পিডিএফ দিয়ে দেওয়ার। যাই হোক, ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে তোমরা পিডিএফটা ডাউনলোড করে কোশ্চেনগুলো একটু দেখে নিতে পারো। মোটামুটি দেখে নাও, এই ধরনের কোশ্চেনগুলো ছিল। তো বন্ধুরা, মোটামুটি তোমাদের জন্য আমি হাতে গোনা যে কয়েকটি কোশ্চেন দিলাম, আশা রাখছি এর বাইরে কোনো কোশ্চেন আর করে দেওয়ার দরকার হবে না। একদম তোমরা সংক্ষিপ্ত সময়ে এসে শেষ মুহূর্তে এই কয়েকটি কোশ্চেনের প্রস্তুতি করে নাও, এর বাইরে কোনো কোশ্চেন আসে না আশা রাখছি। অবশ্যই তোমরা SR Coaching Centre subscribe করে রেখে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলো না। বেস্ট অফ লাক, ভালো থেকো, সুস্থ থেকো। আসছি অন্যদিন অন্য কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।